কি সামনে অ্যানিভার্সারি আসছে, বিশেষ কোনো দিন, নাকি বন্ধুর বিয়ের দাওয়াত পেয়েছেন? উপহার হিসেবে কি দিবেন ভেবেই পাচ্ছেন না? ওয়েট, আমরা বলছি। উপহার যেহেতু দিতেই হবে, পৃথিবীর শ্রেষ্ঠ উপহার ঐশী গ্রন্থ আল কোরআনের লাক্সারি গিফট প্যাকেজটি উপহার দিন। যে কোনো স্পেশাল দিন উপলক্ষে আমাদের সবচেয়ে বেস্ট সেলিং এই লাক্সারি গিফট প্যাকেজটি হবে আপনার প্রিয় মানুষের জীবনে স্মরণীয় সেরা গিফট প্যাকেজ। কি কি প্রোডাক্ট থাকছে আমাদের আকর্ষণীয় এই গিফট প্যাকেজে, চলুন আমরা একটু দেখে আসি। প্রথমেই থাকছে পৃথিবীর শ্রেষ্ঠ উপহার ঐশী গ্রন্থ আল কোরআন। কোরআনটি কালার কোডেড রেনবো কোরআন, যার ফলে তাজবিদগুলো কালার কোডেড হয়। আপনার প্রিয়জন খুব সহজে তাজবিদগুলো চিহ্নিত করে মদ মাখরাজগুলো উচ্চারণ করে সহিশুদ্ধভাবে পবিত্র কোরআন তেলাওয়াত করতে পারবে ইনশাআল্লাহ। সেই সাথে থাকছে একটি বুকমার্ক। অনেক সময় আমরা পবিত্র কোরআন এবং কিতাব বই কতটুকু পড়েছি আমাদের স্মরণ থাকে না, সেজন্য এই বুকমার্ক দিয়ে আপনি নিশানা দিয়ে রাখতে পারবেন যে আপনি কতটুকু পড়েছেন। থাকছে ইবাদতের সহায়ক হিসাবে খুবই আকর্ষণীয় একটি ক্রিস্টাল পাথরের তাসবিহ। সেই সাথে থাকছে অত্যন্ত লং লাস্টিং এবং খুবই সুগন্ধময় একটি আতর। এই আতরের ঘ্রাণ যে কোনো মানুষকে মুগ্ধ করবে ইনশাআল্লাহ। নারী এবং পুরুষ সকলেই এই আতরটি ব্যবহার করতে পারবেন। উন্নত মানের একটি সুরমা। সুরমা সংরক্ষণ করার জন্য থাকছে খুবই আকর্ষণীয় কিউট একটি পিতলের সুরমাদানি। থাকছে একটি কাউন্টার তাসবি। এটি দিয়ে আপনি যে কোনো সময় খুব সহজেই ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারবেন। একটি উন্নত মানের মিসওয়াক, সকাল সন্ধ্যার একটি দোয়ার বই। এখানে সকালে এবং বিকেলে কোন আমলগুলি করলে আল্লাহ তাআলার সান্নিধ্য আমরা অর্জন করতে পারবো, সকল দোয়া এখানে বাংলা উচ্চারণ সহ খুব সহজে তুলে ধরা হয়েছে। অনেক সময় বাসায় পার্সেল আসলে ছোট বাচ্চারা দৌড়ে চলে আসে, না জানে বক্সের ভিতরে কি আছে। তাদের কথা চিন্তা করে আমরা রেখেছি খুবই সুস্বাদু কিছু চকলেট। বক্সকে ডেকোরেশন ও সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য থাকছে কিউট কিছু ছোট ছোট গোলাপ। সর্বশেষ থাকছে নান্দনিক ডিজাইনের খুবই চমৎকার একটি তুর্কি জায়নামাজ। এটি সরাসরি তুর্কি থেকে ইম্পোর্টেড। যে কোনো মানুষ এক দেখাতেই এই জায়নামাজটি পছন্দ করবে। এর বিভিন্ন কালার রয়েছে, ডিজাইন রয়েছে। আপনি চাইলে আপনার পছন্দের ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। সর্বশেষ থাকছে কাঠ এবং মখমলের তৈরি খুবই মজবুত এবং খুবই আকর্ষণীয় একটি গিফট বক্স। যে কোনো মানুষ এক দেখাতেই এই বক্সটি পছন্দ করবে। সেই সাথে থাকছে খুবই চমৎকার আকর্ষণীয় একটি গিফট কার্ড, যেখানে আপনি আপনার মনের কথাগুলো আমাদের আর্টিস্টের মাধ্যমে সাজিয়ে নিতে পারবেন। চমৎকার এই ইসলামিক গিফট প্যাকেজটি আজকে অর্ডার করলেই পাচ্ছেন বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। প্যাকেজটি অর্ডার করতে আপনাকে একটি টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। পণ্য হাতে পেয়ে আপনি সকল টাকা পরিশোধ করতে পারবেন। সেই সাথে থাকছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির সুবিধা। তো আর দেরি কেন, অর্ডারটি কনফার্ম করতে সরাসরি আমাদের মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ কিংবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন অথবা আমাদের ডিসক্রিপশন ও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।